সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার বাবুর্চি ঐক্য সংগঠনের নবনিযুক্ত সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ রাজা বাবুর্চিকে সংগঠনের সদস্যরা আজ সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করেন। প্রিয় দর্শক, আপনারা জানেন পুরাতন ঢাকা খাবারের জন্য বিখ্যাত, আর এই খাবারগুলোর কেমিস্টরা হচ্ছেন পুরাতন ঢাকার বাবুর্চিগণ। ইতিমধ্যে পুরাতন ঢাকার বাবুর্চি ঐক্য সংগঠনের কমিটি গঠিত হয়েছে। গত তেইশ নভেম্বর পুরাতন ঢাকা বাবুর্চি ঐক্য সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করা হয়েছে। আজকে কালা বাবুর্চি ও মোহাম্মদ আলী বাবুর্চির নেতৃত্বে একটি প্রতিনিধি দল হাজী রাজা বাবুর্চির বাসভবনে এসে তাকে অভিনন্দন জানান এবং ফুলের মালা দিয়ে তাকে শুভেচ্ছা জানান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ নসরু বাবুর্চি, হাজী লালমিয়া বাবুর্চি, রহমতুল্লাহ বাবুর্চি, নাজমুল বাবুর্চি, সাজু বাবুর, খালেক বাবুর্চি, মোহাম্মদ আলী বাবুর্চি, কালা বাবুর্চি সহ আরও অন্যান্য বাবুর্চিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আতাইনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের যত বাবুর্চি ভাইবৃন্দ আছে সবার জন্য আসসালামু আলাইকুম। এখানে আমাদের এই অনুষ্ঠানটা হলো আমাদের রাজা ভাইয়ের বাসায় আইসা রাজা ভাইকে একটা ফুলের মালা দিয়ে ওনাকে একটা সম্বন্ধ জানাবে আপনি সবাই মিলে, যাতে আপনার যে পথে আছে রাজা ভাইয়ের দেওয়া হলো এই পথে আপনারা সবাই সন্তুষ্ট থাকেন ইনশাআল্লাহ।
সব বাবুর্চি ভাইদেরকে আমার সালাম, আর রাজা ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক সালাম যে সেক্রেটারি হয়েছে, সেক্রেটারি পেয়েছি, আমি খুব খুশি। সবাইকে ধন্যবাদ।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা জানেন আমরা কিছুদিন আগে আমরা সভাপতি সাহেবকে মালা অর্পণ করেছিলাম। এখন আমরা এসেছি নব নবজাতীয় না আমাদের সেক্রেটারি না ওনার বাড়িতে এসেছি আমরা না ওনাকে মালা সমর্পণ করার জন্য। না আপনারা সবাই সবাই আছেন তো না হাজী মোহাম্মদ রাজা ভাইকে আমরা মালা সমর্পণ করতে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বিদের আমার সালাম, সবাই সালাম নেবেন। আজকে আমরা এসেছি রাজা কাকার বাসায় তারে স্বাগত জানাতে। তাকে আমরা সেক্রেটারি পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং তার সাথে আমরা সবাই আছি, উনি আমাদের সাথে থাকবে। সামনে যাতে আমরা এই জিনিসটা আমাদের ভালো হয় সেই জন্য আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাবুর্চি ঐক্য পরিষদ সবার মধ্যে আমরা সবাই আছি। আপনার সভাপতিকে ওদিনকে আমরা স্বাগতম জানাইছি, আজকে সাধারণ সম্পাদক। কিন্তু এখানে না বললেই চলে না, এটা মূল উদ্দেশ্য হচ্ছে কালা মহাদ আলী, খালেক ভাই, আরও কয়েকজন, এরা একটা গাছ লাগাইছে আজকে এতদিন ধরে। এই গাছের ফলন আজকে আমরা দেখতে যাচ্ছি, আর সামনে আরও দেখব। এই আনন্দ উৎসব কোথায় রাখবো দিশা পাইতাছি না। এর জন্য আজকে সাধারণ সম্পাদককে আমরা ফুলের মালা দিয়ে বরণ করব। আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাই রাজি আছে, হ্যাঁ সবাই রাজি আছে, সবাই রাজি আছে।
ঐক্য বাবুর্চি সংগঠনের পক্ষ থেকে আমাদের নবনির্বাচিত হাজী মোহাম্মদ রাজা বাবুর্চিকে আমরা ফুলের সম্বোধনা জানাই। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বরকাত। আমরা এই বাবুর্চি ঐক্য পরিষদে আমরা রাজা বাইরে আমরা ই সবার সব বানাইছি, আমরা সবাই রাজা বাইরে এই সমাধান আমরা করেছি। আসসালামু আলাইকুম।
তিনটা মাস আমরা এই সংগঠনের জন্য, এই কমিটির জন্য অনেক কষ্ট, অনেক শ্রম সবাই দিয়েছি। এর মধ্যে সবচেয়ে বড় এই আজকের যে কমিটির আমরা বিগত তিন চার দিন আগে সভাপতিকে ফুলের সম্বোধনা করে আসলাম। আজকে আমরা রাজাভাইয়ের বাসায় আসলাম, যাকে সেক্রেটারি নির্ধারণ করা হয়েছে সকলের সম্মিলিত কর্মে, এবং সকলে রাজাভাইকে পছন্দ করছে এবং ওনাকে আজকে সেক্রেটারি বানানো হয়েছে। আচ্ছা, কথা না বললেই নয়, একটু ওই কমিটির জন্য যার অক্লান্ত পরিশ্রম যারা করেছেন তাদের নাম আমি একটু নিতে চাচ্ছি। আসলে এই কমিটির স্বপ্ন দেখেছে আমাদের কালা বাবুর্চি, এবং এই কালা বাবুর্চি যখন স্বপ্ন দেখে তখন আমার সাথে রানার সাথে আমরা ওনার এখানে বসি, তখন এই ব্যাপারটা আলাপ করে এবং ওনার স্বপ্নের সার্থকের জন্য আমরা অনেক পরিশ্রম করছি। এর মধ্যে এই কমিটি করার উদ্দেশ্য হলো, বাংলাদেশে অনেক কমিটি হয়, আপনার সেলুন আলাদের কমিটি, সিএনজি আলা কমিটি, মৌলভীবাজার ব্যবসায়ী কমিটি, এই কমিটি ওই কমিটি, বাংলাদেশের কমিটির অভাব নাই। কমিটি হইলে একটা বন্ধনের মধ্যে আসে, একটা শক্তি হয়। কমিটির উদ্দেশ্য হলো শক্তি করা। আজকে যে বাবুর্চি, প্রায় দুইশো বাবুর্চি দেখেছি, আরও বাবুর্চি সামনে আসবে। তো এর মধ্যে কালাভাইয়ের সাথে সংযুক্ত হয়েছে আমাদের মোহাম্মদ আলী ভাই, আমাদের লতিফ ভাই, জাহাঙ্গীর ভাই, কামাল ভাই, ওই কামাল ভাই, এবং আমাদের মুরব্বী বাহাউদ্দিন ভাই, উনিও খালেক ভাই, উনিও অনেক সময় দিছে। এবং দেওয়ার পরে আজকে অনেক দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সভাপতি পেয়েছি, সেক্রেটারি পেয়েছি হাজি রাজা ভাইকে, এবং এই কমিটি ইনশাল্লাহ সামনে আরও অগ্রসর হবে। কমিটির আরও পদ এখানে সবার সিদ্ধান্ত সিদ্ধান্তে দেওয়া হচ্ছে এবং এই কমিটি যেন সামনে আরও আগায় এবং ঐক্যবদ্ধ থাকে। আমি আমার মন থেকে মাক্কু সমাজের খাদেম হিসেবে একটা আল্লাহর ওলির খেজমত করি। আমি দোয়া করি এই কমিটি যেন অগ্রসর হয় এবং শক্তিশালী হয় এবং সকলে যেন মিল একসাথে থাকে, এইটাই আমার দোয়া।
দীর্ঘদিন চেষ্টার পরে অনেক দিন পরে এই সংগঠনটা একখানে জুড়তে পারছি, তার জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমরা সেক্রেটারিও পেয়েছি এবং সভাপতিও পেয়েছি, এটা আমার আমাদের মনের থেকে আমরা এটা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। যেমন এই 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 জোট নিয়ে যেমন আমরা আগে বাড়তে পারি, তার জন্য আল্লাহর কাছে পরম দোয়া চাই। এবং রাজা ভাইকে আমরা এখানে ফুলে তো ই দিতে আসছি, তার জন্য তারা আমরা পছন্দ করেছি, আমরা সবাই মিলে তারা ভোট দিয়েছি, যেমন সে এইটা আগে বাড়ায় নিতে পারে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা, পুরানো ঢাকা বাবুর্চির ঐক্য পরিষদ সংগঠন আমরা করতে করে যাচ্ছি। ছোট বড় আপনারা সবাই রাজা মামুকে সেক্রেটারি হিসাবে পদ দিয়েছেন, এতে আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পুরানো ঢাকা ঐক্য সংগঠন থেকে আমরা অনেকদিন পর্যায়ক্রমে একটা ঐক্য সংগঠন তৈরি করতে যাচ্ছিলাম। তা আমরা অনেক ঝড়ের মধ্যে দিয়ে এখন আমরা সভাপতি সেক্রেটারি আমরা পেয়ে গেছি। কিছুদিন আগে আমরা ইমরান ভাইকে আমরা দিয়ে আসছি ফুলের সংবর্ধনা, এখন আমরা সংবর্ধনা দিতে আসছি রাজা চাচাকে সেক্রেটারি হিসাবে। তা আমরা অগ্রগতিতে যে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, কমিটি পুনরায় সব কিছু গঠন হবে সবার কথা অনুযায়ী।
ওয়ালাইকুম বাবুর্চি সাহেবেরা, ইনশাল্লাহ আল্লাহর কাছে পূরণ করুণাময় আমরা দোয়া চাই সবসময়। আমরা যেরকম সেক্রেটারি পাইছি ওরকম সভাপতিও পাইছি, ঠিক আছে। আল্লাহর কাছে আমরা দোয়া করবো এটাই যেন এই সেক্রেটারি আর সভাপতি সাহেব আমাদের এই কমিটিটারে যতটুকু আগে বাড়ায় নিতে পারে, আমরা ওনাদের সাথে থাকবো সবসময়। আর এখনও আছি, এখনও থাকবো, সারা জীবন থাকবো, আল্লাহ যতদিন বাঁচায় রাখবো আমরা সবাই থাকবো। এই, এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমাদের পুরান ঢাকার ঐক্য কমিটির আজকে আমরা রাজা সাহেবের বাসায় আসলাম, আমাদের মুরব্বীদের সবাই নিয়ে। এখানে বাহাদুর ভাই আছে, আমাদের লাল মিয়া ভাই, নসু হাজি সাহেব, রহমত ভাই, ইয়া ফায়সাল ভাই, আলাউদ্দিন হাজি, এখানে সবাই আমরা এখানে আছি ঐক্যজোট নিয়ে। আজকে আমরা রাজা ভাইকে আমাদের মন প্রাণতে আমরা খুশি হয়ে আজকে তিনির বাসায় আমরা আসলাম তিনিকে মালা পরানোর জন্যে। হ্যাঁ, এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ।
আমার অনেক দিনের মানে আমাদের সবার একটা মনের চাহিদা ছিল যে আমাদের পুরান টাউনের মধ্যে সভাপতি, সেক্রেটারি এদের বাঁচার জন্য অনেক মেহনতের পর পাইছি। ইমরান সাহেবকে সভাপতি দেওয়া হয়েছে, রাজা সাহেবকে সেক্রেটারি সাহেব দেওয়া হয়েছে। আজকে আমরা সবাই আছি ওনাকে ফুলের তোলা দিতে। সেদিন দিয়েছি ইমরান সাহেবকে, আজকে দেবো সাধারণ সাহেবকে। আসসালামু আলাইকুম।